সময় কারোর জন্য থেমে থাকে না। দেখতে দেখতে পাঁচ বছর হতে চলল, ছেলে আমার কত বড় হয়ে গেছে। এই তো কদিন আগে কোলে নিয়ে ঘুম পাড়ানি গান শোনাতাম, আর আজকে দেখো কত বড় হয়ে গেছে সে। এই পাঁচ বছরে অনেক বাধা বিপত্তি অতিক্রম করেছি। কেউ ভালোর জন্য জ্ঞান দিয়েছে বা পরামর্শ দিয়েছে, আবার কেউ ঠ্যাস মারা কথা বলেছে, কুরুচিকর মন্তব্যও করেছে। এত কিছুর যে সম্মুখীন হয়েছি কি বলবো। প্রায় মানুষের একটা প্রশ্নই কমন, তোমার তো একটা বাচ্চা, একে সামলাতেই তুমি নাজেহাল। আর আমাদের সময় এক একজনের পাঁচ ছটা করে বাচ্চা হতো, কারো কারো তো আবার সাত আটটারও বেশি। আর আমাকে দেখো, আমার তো পাঁচটা বাচ্চা, তাদেরকে বড় করেছি, সাথে আবার সংসারও চালিয়েছি। কই তোমাদের মতো তো করিনি আমরা। একটা বাচ্চা মানুষ করতে তোমরা হিমশিম খেয়ে যাচ্ছ, এমন ভাব করছো পৃথিবীতে যেন আর কেউ মা হয়নি। কিন্তু আপনারা কখনো এটা ভেবে দেখেছেন সময়টা আর আগের মতো নেই? আগে সবাই একসাথে থাকতো, একে অপরের পাশে দাঁড়াতো। একটা বাচ্চা কাঁদলে দৌড়ে আসতো ঠাকুমা, পিসি, কাকিমা, জেঠি, এমনকি পাড়া প্রতিবেশীরাও। একা মাকে সবটা সামলাতে হতো না, সবাই তার সাথে থাকতো। আর এখন একটা বাচ্চা কাঁদলে মাকে সারা রাত জেগে সেই বাচ্চাটাকে সামলাতে হয়। আশেপাশের লোক তো দূরের কথা, নিজের বরও ফিরে দেখে না যে বাচ্চাটা কান্না করছে, কারণ তার তো সকালে অফিস যাওয়া থাকে, তাই না? এই একাকিত্বের দুনিয়ায় কেউ কারো সাথে নেই। স্বামী অফিসে যাওয়ার পর বাচ্চাকে সেই মায়ের একাই সামলাতে হয়। বাচ্চার সামান্য জ্বর থেকে শুরু করে হাত পা একটু ছেলে যাওয়া, এই সবটুকুর জন্যই প্রস্তুত থাকতে হয় একটা মায়ের নার্স হিসাবে। সংসারের ওই কাজবাজ বলতে বোঝায় রান্না করা, থালা বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাড়ির সবার জামা কাপড় কাচা, সব জিনিস সামনে থাকা সত্ত্বেও যখন বর খুঁজে পায় না তাকে সবটা গুছিয়ে দেওয়া, আবার তার টিফিন করে দেওয়া, বাচ্চার স্কুলে যাওয়া, বাচ্চার টিফিন করা, বাড়ির কারোর কিছু হলে অসুখ বিসুখে নার্সের মতো সেবা করা, এছাড়া তো আর কিছুই না, তাই না? এই এত সব কিছু কিন্তু একটা একা মাকেই সামলাতে হয়। তারপরেও শুনতে হয় সংসারে তো কোনো কাজ নেই, শুধু তো বাচ্চা সামলানো, আর তাতেও তোমরা পারো না। এছাড়া যে মায়েরা অফিসে যায়, চাকরি করে বা কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে, কারণ তারা ফ্যামিলির পাশে দাঁড়াতে চায়, স্বামীর পাশে দাঁড়াতে চায়, নিজের শখ পূরণ করতে চায়, অন্যের উপর ডিপেন্ড হতে চায় না, সেই সব মায়েরাও কিন্তু এই এত কিছু সামলে সবটা ম্যানেজ করেই চলে। তারপরেও তাদেরকেই শুনতে হয় এইসব কুরুচিকর মন্তব্য। এত কিছু করতে করতে একটা মা তার নিজের নিঃশ্বাস নিতে পর্যন্ত ভুলে যায়, স্বয়ং যমরাজকে পর্যন্ত বলে এখন ব্যস্ত আছি, পরে এসো নিতে আমায়।
সন্তানের একটু ফোঁটা সে অযত্ন হতে দেয় না। আর তখন যদি কেউ এসে বলে আমরা পাঁচ পাঁচটা বাচ্চা মানুষ করেছি, তখন সেই কথাটা একটা মায়ের বুকে তীরের মতো গেঁথে যায়। সময়ের সাথে পরিস্থিতি বদলায়। এখনকার মা বাবারা অনেক বেশি সচেতন ও অনেক বেশি উদ্বিগ্ন। তারা শুধু বাচ্চাকে বাঁচিয়ে রেখে না, তাকে মানসিকভাবে, সামাজিকভাবে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য লড়াই করে প্রতিদিন। একটা বাচ্চা মানে এখন শুধু পড়াশোনা বা খেলাধুলা নয়, তার মানসিক স্বাস্থ্য, তার নিরাপত্তা, তার ভবিষ্যৎ, তার স্বপ্ন পূরণ, সব কিছুকে সাথে করে এগিয়ে যাওয়ার জন্য প্রতিদিনের যুদ্ধ। সন্তান সফলতা অর্জন করার পর মাকে হয়তো মূল্য দেবে না, সেটা জানা সত্ত্বেও একজন মাই নিঃশর্তভাবে সন্তানের পাশে থেকে যায়। তাই দয়া করে ব্যঙ্গ নয়, বরং সহানুভূতি দিন, যাতে মায়ের বোঝাটা একটু হলেও হালকা হয়। কখনো কটু কথায় নয়, বরং ভালো কথায় তার মনটাকে আনন্দে ভরিয়ে দিন।